বুক-পেটে জোড়া লাগানো শিশু শিফা রিফাকে সফলভাবে আলাদা করেছে ঢাকা মেডিকেলের একটি টিম। সম্পূর্ণ প্রক্রিয়ায় অংশ নেন দেশের বিভিন্ন হাসপাতালের ৮২ জন চিকিৎসক। সোমবার সংবাদ সম্মেলনে জানানো হয়, শিশু দুটির অভ্যন্তরীণ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ জোড়া লাগানো ছিল। অস্ত্রোপচারের পর এক শিশু পুরোপুরি ভালো থাকলেও আরেকজন কিছুটা অসুস্থ।
গেল বছর বরগুনার মাহমুদার ঘরে জন্ম নেয় বুক পেট জোড়া লাগানো দুই কন্যা শিশু। তাদের নাম রাখা হয় শিফা আর রিফা। পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখা যায় দুজনের হৃৎপিণ্ডের পর্দা, যকৃত, নালীসহ অভ্যন্তরীণ কিছু অঙ্গ প্রত্যঙ্গ একে অন্যের সাথে জোড়া লাগানো। এমনকি একজন খেলে ওজন বাড়ত অন্যজনের।
অনেক তিনি পরিশ্রম করছেন এবং অনেক স্যারেরা আমাদের জন্য অনেক, যেখানে গেছি স্যার অনেক হেল্প করছেন। সবার ভালোবাসার জন্যই আমরা এত দূর আসতে পারছি না, আসতে পারতাম না।
প্রায় এক বছরে বিভিন্ন পর্যবেক্ষণ শেষে ৭ সেপ্টেম্বর ঢাকা মেডিকেলের শিশু সার্জারি বিভাগের নেতৃত্বে দুজনকে আলাদা করার অপারেশন সম্পন্ন হয়।
যখন একটা বাচ্চার জন্মগত হৃদরোগ থাকে তখন পুরোই পার্থক্য এটার সঙ্গে ওগুলোর কোনো তুলনাই হয় না।
জটিল অপারেশন সহ সব শ্রেণীর মানুষের জন্য মানসম্মত সেবা নিশ্চিত করার কথা জানান হাসপাতালের পরিচালক।
ভবিষ্যতেও আমি আশা করি যে আপনাদের মাধ্যমে দেশবাসী জানলো যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা কতটা এগিয়ে গেছে।
শিশু দুটির একজন সম্পূর্ণ সুস্থ হলেও অন্যজনের পিত্তনালীর কিছু অংশ খুলে যাওয়ায় তাকে আইসিইউতে রাখা হয়েছে। Khaled Raihan, Independent News, Dhaka.